আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। শাহ আমানত হজ কাফেলার প্রশিক্ষণ কর্মশালা ও হাজী সমাবেশ। শাহ আমানত হজ কাফেলার ব্যবস্থাপনায় এবার হজ গমনোচ্ছ দেড় সহস্রাধিক হাজির জন্য হজ প্রশিক্ষণ কর্মশালা ও হাজী সমাবেশ সাতাশ এপ্রিল শনিবার সকাল দশটা থেকে নগরীর জিসি কনভেনশন হলে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন শাহ আমানত হজ কাফেলার চেয়ারম্যান আমিরুল হুজ্জাজ আলহাজ মাওলানা ইয়াসিন মাহমুদ সিদ্দিকী। কর্মশালায় পুরুষ ও মহিলা হাজিদের আলাদা ব্যবস্থাপনায় হজকালীন করণীয় নিয়ে বড় প্রজেক্টরের মাধ্যমে বাস্তবভিত্তিক প্রশিক্ষণ দেন হজ বিশেষজ্ঞ মুয়াল্লিম ও ওলামায়ে কেরাম। কর্মশালায় বক্তারা বলেন,
পরিপূর্ণ ইবাদত শেষ করার পরে আল্লাহ আপনাকে একটা জান্নাত দেবে এবং পূত পবিত্র করে দিবে। সে পূত পবিত্র করার জন্য আল্লাহ চাইলে মক্কা শরীফে এক রাকাত নামাজ।
এটা এক প্রকার জুলুম, সবচেয়ে বড় জুলুম। এবং নিজে ছাড়া বাকি ইনসানদের উপর, সৃষ্টির উপর অবিচার করা, এটাও এক প্রকার জুলুম। আর যে জুলুমের কথা এই আয়াতে বলা হয়েছে সেটা হচ্ছে বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত গুনাহ করা। যে ব্যক্তি অপরাধ করে, গুনাহ করে, সে ব্যক্তি নিজের নফসের উপর, নিজের আত্মার উপর জুলুম করল।
পিছনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়ুন। আমি প্রথমে ক্রমান্বয়ে বলে দিচ্ছি কাফেলার পক্ষ থেকে আপনারা কি কি পাবেন। কাফেলার পক্ষ থেকে কাফেলা।
আদায় করেছেন, তাদের প্রতিদান হচ্ছে একমাত্র জান্নাত। এই জান্নাত আমরা পেতে গেলে আমাদেরকে গোটা জীবনের গুণাগুলো মাফ করাতে গেলে, পাপ মুক্ত হতে গেলে এ হজকে আমরা অবলম্বন করে মাধ্যম বানিয়ে আল্লাহর কাছ থেকে গুনাহ ক্ষমা নিয়ে জান্নাতি হয়ে ফিরে আসতে গেলে আমাদেরকে।
তাকাও, ফাইন্নামা আলাইকা নবিয়্যুন, তুমি পাহাড়ের উপর একজন নবী দাঁড়িয়ে আছে, ওয়া সিদ্দিক, আমার সিদ্দিক আকবর দাঁড়িয়ে আছে, ওয়া শহীদান, আমার দুইজন শহীদ। নবী যখন বলছেন ভবিষ্যৎ দ্রষ্টা হিসেবে, ইলমে গায়বের অধিকারী হিসেবে, তখনও ফারুক আজম শহীদ।
উপমহাদেশের অন্যান্য দেশসহ প্রতিটি দেশ আল্লাহর মেহমান হাজিদের জন্য বিশেষ ভর্তুকি দেয়। অতীব দুঃখজনক যে ব্যতিক্রম কেবল বাংলাদেশ। বাংলাদেশ বিমান অব্যবস্থাপনার কারণে সারা বছর লোকসান দেয়, আর হজ মৌসুমে হাজিদের থেকে বাড়তি ভাড়া আদায় করে লোকসান পুষিয়ে নেয়। সম্মানিত হাজিদের নিয়ে নিছক ব্যবসার এই প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে। বক্তারা বলেন, সকল এয়ারলাইন্স হাজি পরিবহনের সুযোগ না পাওয়ায়, প্রতিযোগিতা না থাকায় হজ ব্যয় প্রতি বছরই বাড়ছে। ওপেন স্কাই নীতি গ্রহণ তথা আন্তর্জাতিক সকল এয়ারলাইন্সকে হাজি পরিবহনের সুযোগ দিয়ে হজ ব্যয় হাজিদের জন্য সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হবে। বক্তারা হজ ব্যবস্থাপনাকে হাজি বান্ধব করার আহ্বান জানান এবং চট্টগ্রাম পাহাড়তলিস্থ পরিত্যক্ত হাজি ক্যাম্পকে সংস্কার করে হাজিদের ব্যবহার উপযোগী করে গড়ে তুলতে সরকারের প্রতি জোর দাবি জানান। সভাপতির বক্তব্য কাফেলার চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ ইয়াসিন বলেন,
আল্লাহ চাইলে মক্কা শরীফে এক রাকাত নামাজ আদায় করলে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। মদিনা শরীফে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ রাকাত নামাজের সওয়াব পাওয়া।
অনেক মনোযোগ। আচ্ছা,
সবর ও ধৈর্যের পরীক্ষাই হচ্ছে পবিত্র হজ। নিয়ম শৃঙ্খলা মেনে একাগ্রতা ও নিষ্ঠার সঙ্গে হজের আহকাম আরকানসমূহ পালন করে মহান আল্লাহ পাকের সন্তুষ্টি ও পরকালে জান্নাতের পথ সুগম করতে হবে। শাহ আমানত হজ কাফেলার হাজিদের সন্তুষ্টির জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে বলে তিনি উল্লেখ করেন। মোহাম্মদ আব্দুল মান্নান ও অ্যাডভোকেট এডিএম আরুসুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত কর্মশালায় হজকালীন করণীয় নিয়ে প্রশিক্ষণ দেন চবি অধ্যাপক ডক্টর আল্লামা এ এস এম বোরহান উদ্দিন, কাফেলার পরিচালক আলহাজ মুহাম্মদ মহিউদ্দিন ও আলহাজ মুহাম্মদ নঈমুদ্দিন জোহর, আল্লামা নূর মুহাম্মদ সিদ্দিকী, আল্লামা আবুল হাসান মুহাম্মদ উমাইর রিজভী, আল্লামা মুহাম্মদ ফখরুদ্দিন, মাওলানা ইয়াসিন আনসারি আল মাদানী, মাওলানা মুখতার আহমদ রিজভী, মাওলানা আলী শাহ নেসারি, মাওলানা নূর মুহাম্মদ নিজামী, মাওলানা ইকবাল হুসাইন আল কাদেরী, মাওলানা মুহাম্মদ ইউনুস আল কাদেরী, মাওলানা হাফেজ খায়রুল আনোয়ার, মাওলানা সৈয়দ মুহাম্মদ হাসান মুরাদ কাদেরী, মাওলানা সৈয়দ নূর মুহাম্মদ আল কাদেরী, মাওলানা হাফেজ মুহাম্মদ আলী, মাওলানা তারেক আবেদিন। অনুষ্ঠানে অতিথি ছিলেন অ্যাডভোকেট হাজী মহসিন চৌধুরী, আলহাজ কবির আহমদ সিআইপি, মাওলানা হারুনুর রশিদ চৌধুরী, ডাক্তার আব্দুল করিম। মিলাদ কিয়াম শেষে দেশ জাতির কল্যাণ, বিশ্বশান্তি, নিপীড়িত মানবতার পরিত্রাণ এবং হাজিদের নিরাপদে হজ পালনে আল্লাহর রহমত কামনা করে মোনাজাত পরিচালনা করেন আল্লামা নূর মুহাম্মদ সিদ্দিকী।
সমস্ত কমপ্লেক্সের যে সমস্ত কর্মকাণ্ড আল্লাহ চলতেছে, এই কর্মকাণ্ড আল্লাহ বৃহৎ আকারে সারা বাংলাদেশ ব্যাপী করার তৌফিক দিন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে নম্রভাবে, ভদ্রভাবে, নম্রতা, ভদ্রতা, উদারতা, সততা, একাগ্রতা, আল্লাহ ভীততা আমাদের মধ্যে পয়দা করে দিন আল্লাহ। অহংকার থেকে, প্রতিহিংসা থেকে, চুগলখড়ি থেকে, গীবত থেকে, ইয়া আল্লাহ পরনিন্দা থেকে আমাদেরকে হেফাজত করুন ইয়া আল্লাহ। আল্লাহ আমরা তোমার হয়ে থাকতে চাই আল্লাহ, তোমার হাবিবের সুন্নাহ নিয়ে আমাদের জীবনকে সাজাতে চাই আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, তাকবীরে কি সময় আল্লাহ তোমার জানা আছে আল্লাহ, আল্লাহ তোমার মেহমানদের খাতিরে বাইতুল্লাহ।
শরীফের আজমতের খাতিরে, মাকাম শরীফের খাতিরে, সাফা মারওয়ার খাতিরে, আলে জমরার আজমতের খাতিরে, ইয়া আল্লাহ তোমার হাবিবের যার মহব্বতে আল্লাহ তুমি তোমাকে প্রকাশ করেছো আল্লাহ, আল্লাহ তোমার মখলুকাতকে প্রকাশ করেছো আল্লাহ, তোমার হাবিবের খাতিরে আল্লাহ প্রত্যেকের দোয়া কবুল করুন আল্লাহ।